এই মাঝে মধ্যে সিডেঙ্গা হতা, সিডেঙ্গা ভাষায় গজলও গাইয়ুম, আপনারা শুনতে রাজি আছেন তো? সিডেঙ্গা ভাষা, আঁই যদি অইতাম আকাশের তারা, আঙ্গো সিডেঙ্গা ভাষা, আঁই যদি অইতাম আকাশের তারা, ওরে চাই থাকতাম মদিনা মনোয়ারা, মদিনা চাই চাই দিন কাটাইতাম, আর টিয়া নাই, পয়সা নাই, কেনে যাইতাম সোনার মদিনা, কেনে যাইতাম, আর টিয়া নাই, পয়সা নাই, কেনে যাইতাম সোনার মদিনা, কেনে চাইতাম। মনে হদ্দে যাইবার লাই, কিন্তু টিয়া পয়সা নাই। মনে হর পাখির মতো উড়াল মারিতাম, আর টিয়া নাই, পয়সা নাই, কেনে যাইতাম সোনার মদিনা, কেনে চাইতাম। আল্লাহু আকবার বলেন না। ইন সিডেঙ্গা ভাষা গজল আরি, অনারা ন বুঝন, আঁই এক্কানা বুঝাই দেই। আরে আমি যদি হইতাম আকাশের তারা, ওরে চাইয়া থাকতাম মদিনা মনোয়ারা, মদিনা চাই চাই আমার দিন কাটাইতাম, আমার টাকা নাই, পয়সা নাই, কেমনে যাইতাম সোনার মদিনা, কেমনে যাইতাম। মনে হয় যাইবার লাই, কিন্তু টিকা পয়সা নাই, মনে হদে যাইবার লাই সোনার মদিনায়, আমার টাকা নাই, পয়সা নাই, কেমনে যাইতাম সোনার মদিনা, কেমনে যাইতাম। বাবাজিরা, টাকা লাগে না, পয়সা লাগে না, আমার বন্ধুরা, অর্থ সম্পদ লাগে না, অন্তরের মধ্যে নবীজির প্রেম থাকলে রিক্সার ড্রাইভাররাও সোনার মক্কা মদিনা যাইতে পারে কি পারে না? মহব্বত থাকলে। বহুত রিক্সা ড্রাইভার দেখছি মদিনা গেছে, আর অন্তরে মহব্বত নাই, কয়েক কোটি টাকার মালিক, কিন্তু মদিনা জীবনে যাওয়া হয়? এটা হইলো রসুল যারে কবুল করে, আল্লাহ রসুল যারে কবুল করে, সেই মদিনা যাইতে পারে। আল্লাহ যারে কবুল করে, মদিনার নবী যারে কবুল করে। এজন্য মহব্বত লাগবে অন্তরের মধ্যে, কথা কন ঠিক কিনা? তাইলে আমার কথা বুঝতে কোনো কষ্ট? কষ্ট হইতেছে? কষ্ট হইলে আমারে বলবেন। আমার বন্ধুরা, বাবাজিরা, সিডেঙ্গা হতা আঁই ফারি, সমস্যা নাই, সিডেঙ্গাও চলিব, আলহামদুলিল্লাহ বলেন।
মাঝে মধ্যে সিটাইঙ্গা হতা হইয়ুম, এক্কানা অনারারে চাঙ্গা গরিবার লাই, মানে সিটাইঙ্গা হতা হইয়ুম দে বুঝিবার লাই। অনারা হইবেন দে যে হুজুরের নাম অইলো মুফতি আবুল বাশার হক্কানি, চট্টগ্রাম। মানে ইবে তো সিটাইঙ্গা হতা হইন না ফারে। আঁরা এই নোয়াখালীর ভাষা, কুমিল্লার ভাষা, ব্রাহ্মণবাড়িয়ার ভাষা হর, চাই সিটাইঙ্গা হতা কিল্লা ন হর। এতাল্লাই আঁই ফাঁকে ফাঁকে সিটাইঙ্গা হতা হইয়ুম। আঁই বুঝাইয়ুম দে আঁই সিটাংতুন আইস্যি। আঁর হতাইন বুঝাইবার লাই। চিল্লায় কন মারহাবা। আরো জোরে বলেন মারহাবা। আমার বন্ধুরা, বাবাজিরা, মন দিয়ে শোনেন। এবার প্রশ্ন করবে, মান রাব্বুকা, তোমার রব কে? আমার সাবজেক্ট ঠিক থাকবে, আমার বিষয় ঠিক থাকবে, বিষয়ের বাইরে আমি যাব না, কিন্তু মাঝে মধ্যে একটু এদিক সেদিক হবে কথা, কিন্তু লাইন ঠিক থাকবে, লাইন সোজা। আমার বাবাজিরা, বন্ধুরা, এবার প্রশ্ন করবে, মান রাব্বুকা, তোমার রব কে? যদি ইমানদার হয়, আমলদার হয়, আমার বন্ধু, এই মাইক অপারেটর, তিনি মনে করেন লোকটা যদিও মাইক অপারেটর, নামাজ ঠিকভাবে পড়ে নাই, কিন্তু ইমান সহি আছে, আল্লাহ রসুলের সামনে বিয়াদবি করে নাই, আল্লাহর সাথে বিয়াদবি করে নাই, কোনো সময় হারাম খাই নাই, সুদ খাই নাই, ঘুষ খাই নাই, হারাম খাই নাই, মানুষের সম্পদ চুরি ডাকাতি কইরা খাই নাই, মানুষকে মাইরা খাই নাই, এক ভাইয়ের সম্পদ আরেক ভাইয়ের সন্ত্রাসী কইরা খাইয়া লাই, এরকম মানুষ আছে না নাই? জোর জবরদস্তি কইরা জাগা দখল করে ফেলে, এরকম মানুষ আছে না নাই? এমন কাজ করেন নাই, এমন কোনো হারাম খান নাই, মানুষের মনে আঘাত দেন নাই, তবে পারলে মাঝে মধ্যে নামাজ পড়ছে।